আজ সোমবার 24শে চৈত্র 2025 সালের 7ই এপ্রিল মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বাসন্তী পূজার বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু সোমবার, মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আপনারা কিন্তু করতেই পারেন। কোনো কিছু না পারলে মহাদেবের গায়ত্রী মন্ত্র আপনারা 108 বার জপ করলে প্রভূত পরিমাণে উপকৃত হবেন। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আপনারা 108 বার জপ করুন না। যদি দীক্ষা নিয়ে থাকেন, দীক্ষাপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায়, এটিও কিন্তু আপনারা 108 বার জপ করতে পারেন, বহুলাংশে উপকৃত হতে চলেছেন। আজ অফ হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন। আজ চেষ্টা করুন যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশন বা মানসিক হতাশার মধ্য দিয়ে যাচ্ছেন এবং যে সমস্ত মহিলারা সন্তান সন্ততি প্রাপ্তির চেষ্টা করেও সুযোগ হয়ে উঠছে না, তারা মায়ের তরফ থেকে একটা রূপোর তৈরি হার নিয়ে নিজের গলায় পরে নিন এবং একটি সাদা ফুল গাছ নিজের হাতে করে আপনারা রোপণ করুন। বাড়ির কোনো স্থানে জল যেন জমতে দেবেন না। পবিত্র নদীতে স্নান করুন। এটি আপনার শরীর মন সকল ক্ষেত্রেই আপনাদেরকে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পারিবারিক দিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। এমন একটি দিন যেখানে আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় সুযোগ আপনারা পাবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। পেশিগুলিকে আরাম দিতে তেল দিয়ে শরীরটিকে মালিশ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। গৃহের তরফে কোনো ঝামেলা কিন্তু নতুন করে পাকিয়ে উঠতেই পারে। কাজেই কোথায় কি বলছেন সে ব্যাপারে যত্নশীল হন। শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করুন। যারা এখনও পর্যন্ত কোনো কাজ নিয়ে ব্যস্ত ছিলেন, নিজের জন্য সময় পাবেন। তবে আপনি আবার কিন্তু ব্যস্ত হয়ে পড়তে পারেন। তাহলে সময়ের সদ্ব্যবহার করা আপনাকে শিখতে হবে এবং চোখের পাতা বিরামেরই অঙ্গ। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রম করছেন, অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করবার চেষ্টা করুন।